আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ছাত্রীর গণধর্ষণের অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। ওড়িশা মহিলা কমিশনের চেয়ারপারসন শোভনা মোহান্তি গতকাল নির্যাতিতার সঙ্গে দেখা করে জানান, তার আরও উন্নত চিকিৎসা হওয়া প্রয়োজন। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় রাজ্য সরকার ত্রাণ তহবিল গঠন করেছে। শহীদ মিনার সংলগ্ন কলকাতা চার জায়গায় আজ শুরু হচ্ছে সবুজ বাজির বাজার। সমগ্র পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে, গোটা রাজ্যেই অনুভূত হচ্ছে শীতের আমেজ। আইএফএ শিল্ড ফুটবলে ইস্টবেঙ্গল আজ নামধারী এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে দুপুর আড়াইটে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ছাত্রীর গণধর্ষণের অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার রিপোর্ট পেশ করেছেন। এর ওপর ভিত্তি করে কমিশন বেশ কিছু সুপারিশ করেছে। কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার এক্স হ্যান্ডেলের এক বার্তায় বলেছেন, বিষয়টি জানিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি দেওয়া হয়েছে। একই সঙ্গে কমিশনের পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে দ্রুত এবং সময় মতো উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আবেদনও জানান তিনি। উল্লেখ্য, নির্যাতিতা হাসপাতাল কর্তৃপক্ষ, ঘটনাস্থল এবং প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলার পর জমা দেওয়া ওই রিপোর্টে অপরাধের নৃশংসতা এবং প্রশাসনিক ও নিরাপত্তা ক্ষেত্রে গাফিলতির দিকগুলি তুলে ধরা হয়েছে। অকুস্থলের যথাযথ সংরক্ষণ এবং দ্রুত ফরেন্সিক পরীক্ষা করতে পুলিশ ব্যর্থ হয়েছে বলেও ওই রিপোর্টে জানানো হয়। শ্রীমতী রাহাতকার জানিয়েছেন, কমিশনের পক্ষ থেকে তদন্তের গতি প্রকৃতির ওপর নজর রাখা ছাড়াও নির্যাতিতার সুচিকিৎসা এবং বিচার না মেলা পর্যন্ত মেয়েটির পড়াশোনায় যাতে বিঘ্ন না ঘটে সেদিকটিও সুনিশ্চিত করা হবে। ওড়িশা মহিলা কমিশনের চেয়ারপারসন শোভনা মোহান্তি গতকাল নির্যাতিতার সঙ্গে দেখা করে জানান, তার আরও উন্নত চিকিৎসা হওয়া প্রয়োজন। এই ঘটনায় ইতিমধ্যে পাঁচজন গ্রেপ্তার হলেও মূল অভিযুক্ত এখনও অধরা বলে নির্যাতিতার বাবা জানিয়েছেন। ডাক্তারি পড়ুয়ার চিকিৎসা ভুবনেশ্বরে নিয়ে গিয়ে করাতে চান বলেও তিনি জানান। এদিকে মেডিকেল ছাত্রীর গণধর্ষণের ঘটনার তদন্ত সঠিক পথে এগোচ্ছে বলে আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন। গত রাতে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, অভিযুক্তরা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করা হবে। নির্যাতিতা এবং তার পরিবারের পাশে থাকা ও সব ধরনের সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি।
ওনার মানসিক অবস্থা আমরা বুঝি, আমরাও মর্মাহত, যেহেতু একটা দুঃখিত ঘটনা হয়েছে। যাদের প্রেজেন্স ছিল প্লেস অফ অকারেন্সে পাঁচজনের, আমরা পাঁচজনকে অ্যারেস্ট করে নিয়েছি। তদন্ত একদম সঠিকভাবে এগোচ্ছে, আমরা ফুললি স্যাটিসফাইড আছি এবং আমরা আশ্বস্ত করছি ফ্যামিলিকে, ওনার প্যারেন্টসকে কি যারা দোষী আছে তাদের কঠোরতম শাস্তি আমরা এনশিওর করব।
রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকাল হাসপাতালে গিয়ে নির্যাতিতা ও তার পরিবারের সঙ্গে কথা বলেন। পরে সাংবাদিকদের তিনি বলেন, এই প্রথম এ রাজ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে তা নয়, তবে যা ঘটেছে তার পুনরাবৃত্তি না হওয়াই বাঞ্ছনীয়।
मैंने पीड़ित से मुलाकात हुआ, उनके पेरेंट्स से मुलाकात हुआ। What has happened is outrageous. It is shocking to the conscience of the people, society everywhere. It has to stop here and now. Authorities have to take decision. Bengal should become a place where it is safe for the girl child to grow and prosper. Now this is not the case. This is not the first time that it is happening here. In the recent past, many such shocking instances have taken place. What has happened, it should never happen again.
BJP সাংসদ বাঁশুরি স্বরাজ গতকাল নতুন দিল্লিতে সাংবাদিক বৈঠকে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর শাসনকালে মেয়েদের নিরাপত্তা ব্যবস্থার গাফিলতির দিকটি নিয়েও প্রশ্ন তোলেন। ধর্ষণ ও নারী নির্যাতন রাজ্যে নিয়মিত ঘটনা হয়ে গেছে বলে মন্তব্য করেন তিনি।
माननीय ममता बनर्जी जो स्वयं एक महिला मुख्यमंत्री हैं, उनसे ये अपेक्षा करी जाती है कि वो स्टेट को इतना ज्यादा सुरक्षित कर देंगी कि महिलाएं किसी भी समय आ जा सके, निर्भीक हो, निर्भय हो। वहां पर माननीय मुख्यमंत्री ममता बनर्जी उस रेप को जस्टिफाई कर, वो ये कहती हैं कि महिलाओं को देर रात बाहर जाना नहीं चाहिए। ये पहली बार नहीं हुआ है, एक पूरा पैटर्न बन गया है।
আগেই জানানো হয়েছে, এই ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করায় ধৃতের সংখ্যা বেড়ে হয়েছে পাঁচ। গতকালের দুই ধৃতকে নদিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় রাজ্য সরকার এবার ত্রাণ তহবিল গঠন করছে। এই ত্রাণ তহবিলে সাধারণ মানুষ থেকে শিল্পপতি যে কেউ অর্থ দান করতে পারেন বলে নবান্ন সূত্রে খবর। মূলত উত্তরবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতি মোকাবিলায় এই ত্রাণ তহবিল গঠন করা হলেও যে কোনো প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার ক্ষেত্রেও এই তহবিল ব্যবহার করা হবে। খুব শীঘ্রই এজন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জানিয়ে দেবে সরকার। এর আগে কোভিড মহামারী মোকাবিলায় বিশেষ ত্রাণ তহবিল গঠন করেছিল রাজ্য প্রশাসন। এদিকে প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিধসে বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ ও পুনর্গঠনের কাজ সরেজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল জলপাইগুড়ির নাগরাকাটা সহ একাধিক এলাকা পরিদর্শন করেন। ধস বৃষ্টিজনিত ক্ষয়ক্ষতি দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছেন তিনি। এই বিপর্যয়ের জন্য ভুটান থেকে আসা জলকেই দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকার গত নয়ই অক্টোবর দেশব্যাপী তৃতীয় পর্যায়ে তামাকমুক্ত যুব অভিযান কর্মসূচি চালু করেছে। দুমাস ধরে চলবে এই অভিযান। একটি প্রতিবেদন।
সারা দেশে এখন তৃতীয় পর্যায়ের তামাক মুক্ত যুব অভিযান চলছে। শিক্ষামন্ত্রক স্কুল পড়ুয়া এবং তরুণ প্রজন্মকে তামাকের ক্ষতিকারক দিক সম্পর্কে সচেতন করতে এই কর্মসূচি শুরু করেছে। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র রায় তরুণদের উদ্দেশ্যে বলেন, নেশা আসলে মানসিক দুর্বলতার প্রকাশ।
ষোলো, কুড়ি, বাইশ এরকম বয়সে মানুষের একটু যখন এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা হয়, তখন তামাকটাই সহজলভ্য এবং ওটাই সকলের কাছে গ্রহণযোগ্য মনে হয়। কিন্তু মনে রাখবেন, সারা পৃথিবীতে কিন্তু এটাকে স্মার্টনেসের লক্ষণ বলে মনে করা হচ্ছে না, এটাকে মানসিক দুর্বলতা বলে মনে করা হচ্ছে। একটা নেশা দাস হয়ে যাওয়া মানে আমার মনের জোর নেই। আপনি হয়তো নিজে স্মোক করছেন না, কিন্তু বাড়ির কেউ করছেন, অফিসের কেউ করছেন, বা এমন জায়গায় যাতায়াত করেন যেখানে প্রচুর লোকেরা স্মোক করে, সেই জায়গাগুলো অ্যাভয়েড করবেন। কারণ প্যাসিভ স্মোকিংও কিন্তু আপনার শরীরে ক্ষতি হয়, এতেও কিন্তু ক্যান্সার হওয়া, লাংসের অসুখ হওয়া, অর্থাৎ অ্যাজমা বেড়ে যাওয়া, হার্ট অ্যাটাক হওয়া, এগুলো সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। কাজে বোথ অ্যাক্টিভ এবং প্যাসিভ স্মোকিং থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন এবং আপনি দেখবেন আপনার জীবনটা অন্যরকম লাগবে। আপনি এখন বুঝতেই পারছেন না যদি আপনি তামাক ব্যবহার করেন যে কত কিছু আপনি মিস করে যাচ্ছেন।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতার শহীদ মিনার ময়দান সহ চার জায়গায় আজ শুরু হতে চলেছে সবুজ বাজির বাজার। বাকি তিন জায়গা হল উত্তর কলকাতার টালা, দক্ষিণ কলকাতার বেহালা ও ইএম বাইপাস লাগোয়া কালিকাপুর মাঠ। সমস্ত বাজারে শুধুমাত্র পরিবেশ বান্ধব সবুজ বাজি বিক্রি করা হবে। এদিকে কালীপুজো ও দীপাবলিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা ও শব্দদূষণ নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই উদ্দেশ্যে আগামীকাল আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে শহরের সব কালীপুজো উদযাপন কমিটির প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন কলকাতার নগরপাল মনোজ ভার্মা। আসন্ন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে দক্ষিণ চব্বিশ পরগনার মেলা অফিসে আজ এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি বৈঠক বসতে চলেছে। উপস্থিত থাকবেন জেলাশাসক সুমিত গুপ্তা ও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। পাশাপাশি সেচ, পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, পরিবহন, স্বাস্থ্য, বিদ্যুৎ সহ মেলার পরিকাঠামোর সঙ্গে যুক্ত প্রায় সব দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরাও এই বৈঠকে যোগ দেবেন। লক্ষাধিক পুণ্যার্থীর সুবিধার্থে পরিকাঠামো, যাত্রী সুরক্ষা, চিকিৎসা, জল ও স্যানিটেশনের ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনের তৎপরতা ইতিমধ্যে শুরু হয়েছে। তবে এবারের মেলাকে কেন্দ্র করে বড় উদ্বেগের কারণ সাগরতটের ক্রমাগত ভাঙন। আজকের বৈঠকে মূলত সেই ভাঙন রোধ ও মেরামতির দ্রুত পরিকল্পনা গ্রহণ করা হবে। দু হাজার ষোলো সালে চাকরি বাতিলের মামলায় গ্রুপ সি ও ডি পদে কর্মী নিয়োগের ক্ষেত্রেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। দুই বিচারপতি সঞ্জয় কুমার ও অলোক আরাধের বেঞ্চ বারবার সুপ্রিম কোর্টে মামলা করায় অসন্তোষ প্রকাশ করে বলেছেন, তারা এই মামলায় কোনো রকম হস্তক্ষেপ করবে না। এই মামলায় মূল নির্দেশ অনুযায়ী স্কুল সার্ভিস কমিশনকেই পদক্ষেপ করতে হবে। তারপরেও কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আবেদনকারীরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। সমগ্র পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ কোথাওই সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই বলে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। কলকাতা সহ সারা রাজ্যেই আবহাওয়া শুষ্ক থাকবে। এদিকে মৌসুমি বায়ুর প্রভাব কেটে যাওয়ায় তাপমাত্রা কিছুটা কমেছে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা সামান্য কম। পশ্চিমের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গে পাহাড় সংলগ্ন ও ডুয়ার্সের জেলাগুলিতে এই তাপমাত্রা আরও কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রবীণ কমিউনিস্ট নেতা সিপিএমের অবিভক্ত মেদিনীপুর জেলার প্রাক্তন জেলা সম্পাদক অধ্যাপক দীপক সরকার প্রয়াত। দীর্ঘদিন তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। গত রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল আশি বছর। তাঁর প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে দলের অন্দরে। আজ শেষ শ্রদ্ধা জ্ঞাপনের পর মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে দান করা হবে দেহ। আইএফএ শিল্ড ফুটবলে ইস্টবেঙ্গল আজ নামধারী এফসির মুখোমুখি হবে। কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে দুপুর আড়াইটে। গোল পার্থক্যে এগিয়ে থাকায় আজকের ম্যাচে ড্র করলেই ফাইনালে পৌঁছে যাবে ইস্টবেঙ্গল। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ছাত্রীর গণধর্ষণের অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় রাজ্য সরকার গঠন করেছে ত্রাণ তহবিল। শহীদ মিনার সহ কলকাতা সংলগ্ন চার জায়গায় আজ শুরু হচ্ছে সবুজ বাজির বাজার। আইএফএ শিল্ড ফুটবলে ইস্টবেঙ্গল আজ নামধারী এফসির বিরুদ্ধে খেলবে। স্থানীয় সংবাদ শেষ হলো। এর।
আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে মিশরের শারম আল শেখে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত। চুক্তিকে স্বাগত জানালো ভারত। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলসুখ উকনা দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়ে আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করবেন। ভারত মহাসাগরীয় অঞ্চল জুড়ে দুদেশের সম্পর্ক নিবিড় করার লক্ষ্যে অস্ট্রেলিয়ার আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী অ্যান অ্যালি চলতি সপ্তাহে ভারত সফরে আসছেন। চলতি অর্থবর্ষে দেশে এখনও পর্যন্ত মোট প্রত্যক্ষ কর আদায়ের পরিমাণ বেড়ে প্রায় বারো লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। নেপাল পুলিশের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সোনা পাচারের অভিযোগে সেদেশের প্রাক্তন মন্ত্রী কৃষ্ণ বাহাদুর মাহরাকে গ্রেপ্তার করেছে। ভারত ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ক্রিকেট টেস্টের শেষ দিনে আজ ভারতকে জয়ের জন্য মাত্র আটান্ন রান করতে হবে। আসছি বিস্তারিত খবরে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, মিশরের রাষ্ট্রপতি আবদাল ফাত্তাহ আল সিসি, তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তায়েব এরদোগান এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি মিশরের শারম আল শেখে ইসরায়েল গাজা সংঘাতের অবসানের জন্য একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছেন। শারম আল শেখে গাজা শান্তি সম্মেলনের সময় এই চুক্তি স্বাক্ষরিত হয়। সম্মেলনে তিরিশ জনেরও বেশি বিশ্ব নেতা এবং বিভিন্ন দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য এ এক ঐতিহাসিক মুহূর্ত। চুক্তি বাস্তবায়িত হওয়ার জন্য তিনি উপস্থিত সব নেতাকে ধন্যবাদ জানান। মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার গুজব নাকচ করে ট্রাম্প বলেন, গাজায় যুদ্ধ শেষ হয়ে গেছে, এখন সেখানে সব রকম মানবিক সাহায্য পৌঁছবে। শীর্ষ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মিশরের রাষ্ট্রপতি আল সিসি মুহূর্তটিকে একটি ঐতিহাসিক মাইলফলক বলে অভিহিত করেন এবং এটিকে এক যন্ত্রণাদায়ক অধ্যায়ের সমাপ্তি এবং মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতাবস্থার নতুন যুগের সূচনা বলে বর্ণনা করেন। তিনি বলেন, ইসরায়েলের পাশাপাশি প্যালেস্তাইনের একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকার অধিকার রয়েছে। স্থায়ী শান্তির পথ হিসেবে দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি মিশরের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন আল সিসি।
শীর্ষ সম্মেলনে ভারত, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, সংযুক্ত আরব আমিরশাহী সহ তিরিশটিরও বেশি দেশ এবং আন্তর্জাতিক সংগঠনের নেতা এবং প্রতিনিধিরা অংশ নেন। ভারতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং, ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী Giorgia Meloni, German chancellor Olaf Scholz, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেজ, সৌদি আরবের বিদেশমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানও সম্মেলনে যোগ দেন। এছাড়াও উপস্থিত ছিলেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, আরব লীগের মহাসচিব Ahmed Aboul Gheit, FIFA president Gianni Infantino এবং ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন না বলে আগেই জানিয়েছিলেন। বিদেশ ও পরিবেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, শারম আল শেখে স্বাক্ষরিত ঐতিহাসিক শান্তি চুক্তিকে ভারত স্বাগত জানায়। এই চুক্তি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে তিনি আশা প্রকাশ করেন। সম্মেলনের ফাঁকে বিদেশ প্রতিমন্ত্রী মিশরের রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতার প্রতি ভারতের প্রতিশ্রুতির কথা তুলে ধরেন। বৈঠকের পর শ্রী সিং বলেন, শীর্ষ সম্মেলন কূটনৈতিক ও আলোচনার পথে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্র হিসেবে এক আন্তর্জাতিক মঞ্চ। তিনি বলেন, ভারত মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনাকে সর্বাংশে সমর্থন করে, একই সঙ্গে পণবন্দীদের মুক্তির ক্ষেত্রে মিশর ও কাতারের গুরুত্বপূর্ণ ভূমিকার কৃতজ্ঞতা প্রকাশ করে। মিশরের শারম আল শেখে গাজা যুদ্ধাবসানের লক্ষ্যে আয়োজিত শীর্ষ সম্মেলনে বক্তৃতা দিতে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রশংসা করেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাঁর অত্যন্ত ভালো হিতৈষী বলে অভিহিত করেছেন। রাষ্ট্রপতি ট্রাম্প বলেছেন, ভারত এক অনন্য দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ সহযোগী রাষ্ট্র। প্রধানমন্ত্রী মোদী অসাধারণ কাজ করে চলেছেন। রাষ্ট্রপতি ট্রাম্প ভারত ও পাকিস্তানের সুসম্পর্কের বিষয়েও আশা প্রকাশ করেছেন। ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন উভয় দেশ একসঙ্গে আগামী দিনে এগিয়ে যাবে। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলসুখ উকনা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন ক্ষেত্র নিয়ে বিস্তৃত পর্যালোচনা করবেন। আলোচনার পর বেশ কয়েকটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি আজ সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। রাষ্ট্রপতি মুর্মু সফররত বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে একটি নৈশভোজেরও আয়োজন করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলসুখ উকনার সঙ্গে বৈঠক করেছেন। আলাপচারিতায় ডক্টর জয়শঙ্কর প্রতিবেশী দেশ এবং দক্ষিণী বিশ্ব গ্লোবাল সাউথের অন্যতম সদস্য রাষ্ট্র হিসেবে কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে রাষ্ট্রপতি উকনার প্রশংসা করেন। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আজকে হতে চলা আলোচনা দুদেশের বন্ধুত্বের জন্য একটি ভবিষ্যৎ পরিকল্পনার পথ প্রস্তুত করবে বলে সামাজিক মাধ্যমের এক বার্তায় বিদেশমন্ত্রী প্রত্যয় ব্যক্ত করেন। অস্ট্রেলিয়ার ক্ষুদ্র ব্যবসা, আন্তর্জাতিক উন্নয়ন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রী অ্যান অ্যালি চলতি সপ্তাহে ভারত সফরে আসছেন। ভারত মহাসাগরীয় অঞ্চল জুড়ে দুদেশের সম্পর্ক আরও নিবিড় করার লক্ষ্যে তার এই সফর। অস্ট্রেলিয়ার বিদেশ ও বাণিজ্য বিষয়ক দপ্তর জানিয়েছে, অ্যান অ্যালি ভারতের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে দেখা করবেন, দুদেশের মধ্যে ক্রমবর্ধমান মানুষে মানুষে সম্পর্কের কথা তুলে ধরবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে।
চলতি অর্থবছরে দেশে এখনও পর্যন্ত মোট প্রত্যক্ষ কর আদায়ের পরিমাণ ছয় দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়ে প্রায় বারো লক্ষ কোটি টাকায় পৌঁছেছে। আয়কর বিভাগ জানিয়েছে, পয়লা এপ্রিল থেকে বারোই অক্টোবর পর্যন্ত নেট কর্পোরেট কর আদায় হয়েছে প্রায় পাঁচ লক্ষ দু হাজার কোটি টাকা, যা গত বছরের একই সময়ের চার লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকার তুলনায় বেশি। নন কর্পোরেট কর আদায় হয়েছে প্রায় ছ লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা দু হাজার চব্বিশ সালের একই সময়ের তুলনায় পাঁচ লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকারও বেশি। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, চলতি অর্থবর্ষে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রতিরক্ষা ক্ষেত্রে বিরানব্বই হাজার কোটি টাকারও বেশি এখনও অবধি কার্যকরভাবে ব্যবহৃত হয়েছে, যা এই ক্ষেত্রে মোট বরাদ্দকৃত অর্থের একান্ন শতাংশ। যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ নির্মাণ এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে অতীব গুরুত্বপূর্ণ সমরাস্ত্র ব্যবস্থা তৈরিতে মোট ব্যয়ের অধিকাংশ ব্যবহৃত হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল গুজরাটের মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের অন্তর্গত বিলিমোড়া বুলেট ট্রেন স্টেশন পরিদর্শন করে নির্মাণ এবং ট্র্যাক স্থাপনের কাজের অগ্রগতি পর্যালোচনা করেছেন। বিলিমোড়া থেকে সুরাট পর্যন্ত হাই স্পিড রেল নেটওয়ার্কের প্রথম অংশটি দু হাজার সাতাশ সালের মধ্যে চালু হবে বলে সাংবাদিকদের জানান রেলমন্ত্রী।
बुलेट ट्रेन का बहुत अच्छी प्रोग्रेस है। आज हम बिलीमोरा स्टेशन पे है। बिलीमोरा से सूरत पहला सेक्शन होगा जो दो हज़ार सत्ताईस में चालू होगा। बिलीमोरा से सूरत करीब पचास किलोमीटर का ये जो सेक्शन है, इसमें सिविल कंस्ट्रक्शन सारा कंप्लीट हो गया है। अब ट्रैक लेइंग का काम चल रहा है और साथ में जो ओवरहेड इलेक्ट्रिक ओ एच ई कहते हैं जिसको, वो लगेंगे। साथ ही साथ स्टेशन का काम भी बहुत अच्छा हो गया है। गाड़ी जब तीन सौ बीस की स्पीड से यहाँ से जाएगी तो उस गाड़ी का प्रेशर स्टेशन को डैमेज न करे, उसके लिए एक स्पेशल जापानीज डिजाइन बनाई है।
পেনশন প্রাপক ও পেনশন সংক্রান্ত দপ্তর আগামী নভেম্বর মাস জুড়ে দেশব্যাপী চতুর্থ ডিজিটাল লাইফ সার্টিফিকেট অভিযান চালাবে। সারা দেশের দু হাজার জেলা এবং সাব ডিভিশনের সদর দপ্তরে এই কর্মসূচি চলবে। কর্মীবর্গ, জন অভিযোগ এবং পেনশন মন্ত্রক জানিয়েছে, পেনশন প্রাপকদের কাছে সমগ্র প্রক্রিয়া আরও সহজ করে তুলতে মুখমণ্ডল চিহ্নিতকরণের শক্তিশালী প্রযুক্তির মধ্যে দিয়ে দু কোটি ডিজিটাল লাইফ সার্টিফিকেট তৈরি করাই এই অভিযানের মূল লক্ষ্য। আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছেন, পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘর্ষে আফগানিস্তান তার লক্ষ্য অর্জন করেছে। দিল্লিতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, পাকিস্তানের আক্রমণের পরেই আফগানিস্তান তাদের সামরিক অভিযান শুরু করেছে। বর্তমানে ভারত সফররত আফগান বিদেশমন্ত্রী বলেন, কাতার এবং অন্যান্য আরব দেশগুলির মতো আফগানিস্তানের বন্ধুত্বপূর্ণ দেশগুলি পাকিস্তানকে যুদ্ধ বন্ধ করতে বলেছে। নেপাল পুলিশের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিআইবি সোনা পাচারের অভিযোগে প্রাক্তন স্পিকার ও অর্থমন্ত্রী এবং সিপিএন মাওবাদী নেতা কৃষ্ণ বাহাদুর মাহারাকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে আট কোটি টাকা। সিআইবি সূত্রে জানা গেছে, দু হাজার আটের সীমা শুল্ক আইন অনুযায়ী ফৌজদারি এবং সংঘটিত অপরাধে জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কাঠমান্ডু জেলা আদালত গতকাল মাহারার বিরুদ্ধে সংগঠিত অপরাধ, সীমা শুল্ক আইন লঙ্ঘন ও সোনা পাচারের অভিযোগে মামলা দায়ের করে। মায়ানমারে গতকাল সন্ধ্যায় চার দশমিক ছয় মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। সেদেশের জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। যদিও হতাহতের কোনো খবর নেই। এই ধরনের মাঝারি থেকে তীব্রমাত্রার ভূমিকম্প মাঝে মধ্যেই মায়ানমারে হয়ে থাকে বলে তারা জানিয়েছে। সম্প্রতি চার দশমিক দুই মাত্রার আরও একটি ভূমিকম্প ওই অঞ্চলে আঘাত হেনেছিল।
মধ্যপ্রাচ্যের আবুধাবিতে প্রথম ঐতিহ্যবাহী হিন্দু মন্দির বিএপিএস আঠেরোই অক্টোবর থেকে দীপাবলি উদযাপন শুরু করবে। বিশে অক্টোবর সোমবার মূল অনুষ্ঠানটি হবে। আলোর উৎসব উপলক্ষে মন্দির কর্তৃপক্ষ ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। ভারত ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ক্রিকেট টেস্টের শেষ দিনে আজ ভারতকে জয়ের জন্য আর মাত্র আটান্ন রান করতে হবে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় সকাল সাড়ে নটায়। গতকাল ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস তিনশো নব্বই রানে শেষ হয়। জন ক্যাম্পবেল একশো পনেরো, শে হোপ একশো তিন রান করেন। উল্লেখ্য, ভারত প্রথম ইনিংসে পাঁচ উইকেটে পাঁচশো আঠেরো রান করেছিল। বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে গতকাল মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার কাছে তিন উইকেটে পরাজিত হয়েছে। বাংলাদেশের দেওয়া দুশো তেত্রিশ রানের টার্গেট তাড়া করতে নেমে ক্লোই ট্রায়নের উনসত্তর বলে বাষট্টি রানের অনবদ্য ইনিংসের সৌজন্যে সাত উইকেটে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে ফেলে দক্ষিণ আফ্রিকার দল। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। গাজায় যুদ্ধ অবসানের লক্ষ্যে মিশরের শারম আল শেখে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত, চুক্তিকে স্বাগত জানালো ভারত। মঙ্গোলিয়ার রাষ্ট্রপতি খুরেলসুখ উখনা দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়ে আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করবেন। খবর শেষ হলো।